প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা থাম্বনেলটি দেখতেই বুঝতে পারছেন আজ কী সম্পর্কে আলোচনা করা হবে। সো ইতিমধ্যে যারা পুলিশ নিয়োগে আবেদন করেছেন তারা অনেকেই হতাশা আছেন মাঠে কীভাবে কার্যক্রম করা হবে বা কী কী করা হবে। সো আমরা চলে আসছি এইসব নিয়ে। সো আজকে আমরা প্রথম দিন থেকে মাঠের শেষ দিন পর্যন্ত কীভাবে কার্যক্রম শুরু হবে সেই সম্পর্কে আমরা আলোচনা করবো। সো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ধৈর্য সহকারে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আগামী 10 আগস্ট 2025 থেকে পুলিশ কনস্টেবল জেলাভিত্তিক শারীরিক সক্ষমতা যাচাই প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে মোট 3 দিনে 7টি ইভেন্টের মাধ্যমে। প্রথম দিনে আপনার প্রার্থীর উচ্চতা, ওজন, কাগজপত্র যাচাই করা হবে। সো এই দিনে যারা যারা টিকে দেবেন তারা দ্বিতীয় দিনের জন্য প্রস্তুত নেবেন। সো এই দিনে আপনার প্রার্থীর উচ্চতা ঠিক করা হবে এবং কি উচ্চতা অনুযায়ী হাইট ঠিক করা যাবে। তারপর আপনার কাগজপত্র ঠিক আছে কিনা সব কিছু যাচাই করে তারপর আপনাকে মাঠে প্রবেশ করানো হবে এবং কি আপনার এই অ্যাডমিট কার্ডে আপনার যোগ্য বলে ঘোষণা করা হবে। আর যারা অযোগ্য তারা দ্বিতীয় দিনে অংশগ্রহণ করতে পারবেন না। তারপর দ্বিতীয় দিনে যে কার্যক্রমগুলো করা হবে, আপনার প্রথম ইভেন্টে পুরুষ প্রার্থীদের 28 সেকেন্ডে 200 মিটার এবং নারী প্রার্থীদের 34 সেকেন্ডে 200 মিটার দূর অতিক্রম করতে হবে। দ্বিতীয় ইভেন্ট আপনার পুশ আপ দিতে হবে। পুরুষ প্রার্থীদের 35 সেকেন্ডে 15টি এবং নারী প্রার্থীদের 30 সেকেন্ডে 10টি পুশ আপ দিতে হবে। তৃতীয় ইভেন্ট লং জাম্প, পুরুষ প্রার্থীদের 10 ফুট এবং নারী প্রার্থীদের 6 ফুট দূরত্ব লং জাম্প দিতে হবে। আপনার সর্বোচ্চ তিনবার সুযোগ পাবেন এই ইভেন্টে। তারপর চতুর্থ ইভেন্ট হচ্ছে আপনার হাই জাম্প, পুরুষ প্রার্থীদের 3.5 ফুট উচ্চতায় হাই জাম্প দিতে হবে এবং নারী প্রার্থীদের 2.5 ফুট উচ্চতায় হাই জাম্প দিতে হবে। এটা আপনার সর্বোচ্চ তিনবার। সো আপনার দ্বিতীয় দিনে চারটা ইভেন্ট আপনার অনুষ্ঠিত হবে। চারটা ইভেন্টে আপনার একটি অকৃতকার্য হন তাহলে আপনার তৃতীয় দিনে ইভেন্ট যেতে পারবেন না। সো আপনার সবগুলো ইভেন্ট অতিক্রম করলে তারপর আপনার দ্বিতীয় দিনে সিলেক্ট হবেন এবং যোগ্য বলে চিহ্ন করা হবে। তারপর তৃতীয় দিন আপনার পঞ্চম ইভেন্ট দৌড়, পুরুষ প্রার্থীদের 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার ডিসি এবং নারী প্রার্থীদের 6 মিনিট 1000 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। ষষ্ঠ ইভেন্ট আপনার ড্রাগিং, পুরুষ প্রার্থীদের 150 পাউন্ড ওজনের টায়ার টেনে 30 ফুট দূরত্ব এবং নারী প্রার্থীদের 110 পাউন্ড টায়ার টেনে 20 ফুট দূরত্ব অতিক্রম করতে হবে। এরপর আপনার সপ্তম ইভেন্ট আপনার রোপ ক্লাইম্বিং, পুরুষ প্রার্থীদের 12 ফুট এবং নারী প্রার্থীদের 8 ফুট উচ্চতায় পর্যন্ত দড়ি বেয়ে উপরে উঠতে হবে। উল্লেখ্য যে কোনো প্রার্থীর যে কোনো একটি ইভেন্টে অকৃতকার্য হলে তার প্রার্থিতা বাতিল বলে বিবেচিত করা হবে। তাই এখান থেকে সবাই প্রস্তুতি নিন। সো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি পিডিএফ, যেখানে থাকছে আপনার মাঠের প্রথম দিন থেকে আপনার শেষ দিন পর্যন্ত সকল কার্যকরী কীভাবে আপনার সবগুলোতে উত্তীর্ণ হবেন এবং লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা সবগুলো ধাপে আপনার কীভাবে প্রস্তুতি নেবেন সব প্রশ্ন ব্যাখ্যা আমরা একটি পিডিএফের মাধ্যমে আকার ধারণ করি। সো এখানে আপনার একসাথে চারটি পিডিএফ পেয়ে যাবেন মাত্র 50 টাকা। যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো পিডিএফগুলো একদম স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। আর সবগুলো পিডিএফে আপনার হাই কোয়ালিটি নতুন 24, 25, 23 সালে যত প্রশ্নগুলো আছে সবগুলো আপনার থাকছে।
সো এখানে আপনার মডেল টেস্ট সহকারে বিভিন্ন ধরনের প্রশ্ন সমাধান দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন বা দেখতে পারেন। আপনারা পিডিএফ এর মধ্যে পেয়ে যাবেন বিগত সালের প্রশ্নগুলোর সমাধান এবং কি বিগত সালে বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নের যে যে এই আকার ইঙ্গিত সবগুলো আপনার এই পিডিএফে দেওয়া আছে। সো আপনার নতুন বই না কিনে আপনার একটা পিডিএফ সংগ্রহ করলে আপনি সকল মাঠে কার্যকারিতা এবং কি পেয়ে যাবেন। সো আর কিসের বই, আপনার নিয়ে যান একটি পিডিএফ আর পেয়ে যাবেন আপনার মাঠের সকল কার্যক্রম ঘরে বসে হাতে মোবাইলের মাধ্যমে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আর যারা এই পুলিশ কনস্টেবল আবেদন করেছে তারা ভালোভাবে প্রস্তুতি নেন, আর সকল কার্যক্রম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক কমেন্ট করে দেবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।